প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক খুবই অসহায় এক নারী জীবনের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে আসমা। আসমার বিয়ে শাদী হয়নি, বিয়ের অনেকে ঘর আসে, কিন্তু যৌতুকের জন্য আসমার বিয়েটা বারবার ভেঙে যায়। তো আসমা এবার কঠিন সিদ্ধান্ত নিয়েছে যে আমি আর কোনো পাত্র দেখব না। তো এখন আমাকে যদি কেউ ব্যক্তিগতভাবে পছন্দ করে, সে যেমনই হোক, বিবাহিত হোক বা আমার থেকে বয়সে বেশি হোক, আমি তাকেই বিয়ে শাদী করে নেব। তার ঘরে বউ বাচ্চা থাকলেও সমস্যা নেই, আমি সরাসরি তাকে বিয়ে করব যে আমাকে পছন্দ করে নেবে। কারণ আসমার বাবা মা কেউ নেই, থাকে দাদির কাছে। দাদি কোনো মতে কোলে পিঠে মানুষ করেছে, কিন্তু শিক্ষার আলো দিতে পারেনি। তো আসমার একটি কথা, হয়তো শিক্ষার আলো আমাকে দাদি দিতে পারেনি, কিন্তু স্বামী কিভাবে ভালোবেসে, কিভাবে স্বামীকে খুশি রাখতে হয়, একটা সংসার কিভাবে এগিয়ে নিয়ে যেতে হয়, সে শিক্ষা দাদির কাছ থেকে পেয়েছি। তো দর্শক, এই ছিল আসমা জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। প্রেম, ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদাই দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।